আমাদের ভারতীয় রেল টিকিট বুক করার জন্য অনেক ভালো ভালো সুবিধা নিয়ে এসছে, কিন্তু অনেক সমস্যা রয়েছে যা কিছু বহু পুরনো আর কিছু একদম নতুন সৃষ্টি হয়েছে। সেই সমস্যাগুলো যে বুক করতে যাবে সেই একমাত্র জানতে পারবে। তার মধ্যে মেজার কতগুলো ত্রুটি আছে যেগুলো নিয়ে আজকে আমি বলবো, যাতে আগামী দিনে তুমিও যখন টিকিট বুক করতে যাবে আইআরসিটিসি ওয়েবসাইট থেকে বা আইআরসিটিসি অ্যাপ থেকে এই জিনিসগুলো মাথায় রেখে তবেই বুক করতে যেও। প্রথম যে সমস্যাটা আইআরসিটিসি, সেটা হচ্ছে আইআরসিটিসি ওয়ালেট নিয়ে। ওয়ালেটে অনেক বড় একটা মেজর সমস্যা আছে। আইআরসিটিসি ওয়েবসাইট বা অ্যাপ থেকে তুমি যখন টিকিট বুক করতে যাবে, তোমার টিকিটের যদি চাহিদা খুব ভালো থাকে, মানে বেশি থাকে, বা টিকিটের যেগুলো তৎকাল কাটতে যাবে, ওয়ালেট থেকে পেমেন্ট করলে সেই পেমেন্টটা তাড়াতাড়ি হয়ে যায়। মানে তোমার টিকিট বুকিংয়ের যে স্ট্যাটাসটা থাকে তাড়াতাড়ি তোমার বুকিং হওয়ার মানে কনফার্ম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ যখন পেমেন্ট করতে যাবে তখন এক তো নয় ইউপিআই দাও, নয়তো ডেবিট কার্ড দাও, এইসব করতে করতে কিন্তু সময়টা চলে যায়। আইআরসিটিসির ওয়ালেটে আগে টাকাটাকে অ্যাড করতে হয়। এবার তুমি একটা টিকিটের হিসাব করলে, টিকিটটার দাম ধরো সাড়ে তিনশো টাকা, সেই টিকিটটা তুমি ধরো যে কজন যাবে সে কজন হিসাব করে তুমি দেখলে যে এতজন এত টাকা হচ্ছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে প্ল্যাটফর্মের জন্য একটা টাকা কাটে, সেই টাকাটা হচ্ছে পনেরো টাকা প্লাস জিএসটি। এবার তুমি হিসাব করো প্লাস জিএসটি কত হতে পারে। তার জন্য হচ্ছে তোমাকে একদম পেমেন্টের লাস্ট অবধি গিয়ে প্রথমে দেখে নিতে হবে যে প্লাস জিএসটি কত যাচ্ছে, সেটা ওই সতেরো টাকা সত্তর পয়সা এরকম সামথিং। তুমি সেই সতেরো টাকা সত্তর পয়সা সেটাকে অ্যাড করে তুমি সেই অনুযায়ী ওয়ালেটে টাকাটা দিলে, কিন্তু যখন তুমি পেমেন্টটা করতে যাবে তখন দেখবে পেমেন্টটা হচ্ছে না। তখন তুমি ওয়ালেট সিলেক্ট করবে, ওয়ালেটে দেখাবে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স। কেন দেখাবে? ওই কেন দেখাবে জানতে গিয়েই তোমার ততক্ষণে টিকিট শেষ। তৎকাল হলে তো হয়েই গেল। মানে খুব খুব যদি ডিমান্ডিং কোনো জায়গা হয়, এনজিপি বা কোথাও কেউ যদি মানালি ফানালি ঘুরতে যায় তাহলে তো হয়ে গেল। ব্যাপারটা হচ্ছে ওয়ালেটে সতেরো টাকা সত্তর পয়সা প্লাস তোমার টিকিটের ভাড়া সব কিছু যোগ করার পরেও আর একটা চার্জ কাটে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ওয়ালেটে ট্রানজাকশান করার একটা আলাদা চার্জ, সেটা হচ্ছে দশ টাকা। এই দশ টাকা তোমার কমের জন্য তুমি হয়তো তখন বুঝতেই পারবে না যে কেন সেটা মানে আটকে গেল। এবার তোমরাই বলো, যারা নতুন টিকিট কাটতে যাবে এরকমভাবে আইআরসিটিসি থেকে তো কোনো কিছু এরকম বলে দেওয়া হয়নি যে ওখানে দশ টাকা, ওখানে সতেরো টাকা, এখানে যাবে, কোনো কিছু কোথাও তালিকা খুঁজে পাওয়া খুব মুশকিল। মানে ওদের খুব ভালোভাবে খুঁজলে হয়তো পাবে, আমি এখনও পাইনি, আমি অনেকবার টিকিট কেটেছি। কিন্তু তুমি যখন নতুন টিকিট কাটতে যাবে তখন তুমি এই সমস্যাগুলো পড়বে। দ্বিতীয় সমস্যা, আইআরসিটিসির ওয়ালেটে তুমি যদি টাকা অ্যাড করে ফেলো সেই টাকা আর কখনো তোমার ব্যাংক অ্যাকাউন্টে আনতে পারবে না। ধরো তোমার টিকিট কনফার্ম হলো না বা তুমি টিকিট পেলেই না, তুমি ভেবে রাখলে আইআরসিটিসির অ্যাকাউন্টে আমি অ্যাড করে রেখেছি, আমার তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু কোনোভাবে তোমার টিকিট বুক হলো না, সেক্ষেত্রে কিন্তু তুমি টাকাটা ফেরত পাবে না। আর টিকিট যদি তুমি ক্যান্সেল করো অথবা অটোমেটিক ক্যান্সেল হয়, তাহলে সেই টাকা ওই ওয়ালেটেই আবার ফিরবে, কিন্তু তবুও তুমি সেই ওয়ালেটের টাকা তুমি নিতে পারবে না। আর মজার ব্যাপার হলো আইআরসিটিসির ওয়েবসাইটে বা অ্যাপে অনেক কিছুর অ্যাড দিয়ে রাখে, হোটেল, খাবার বিশেষ করে। তুমি ভাবলে যে তোমার ওয়ালেটে তো টাকা আছে, আমি টিকিটটা যদি অন্য জায়গায় বুক করি আমি ওয়ালেটের মানে ওই টাকাটাকে কোনো খাবার বুক করা বা কোনো যাত্রাপথে কিছু আমি বুক করতে চাইছি, সেই টাকা দিয়ে কিন্তু বুক করতে তুমি পারবে না। সোজা কথায় ওয়ালেটের টাকা তোমাকে টিকিট বুক করতেই কাজে লাগাতে হবে। মানে আইআরসিটিসি ধরেই নিয়েছে যে তুমি আজকে যদি আটজন বা দশজন বা পাঁচজন মিলে তুমি যাওয়ার একটা প্ল্যান করেছিলে, সেই অনুযায়ী ওয়ালেটে টাকা অ্যাড করেছো, পরের বারও তুমি তাদের সেরকম জায়গাতেই যাবে, মানে সেরকম টাকাই স্পেন্ড করবে টিকিটের জন্য, সেরকম ভাবেই যাবে। মানে অদ্ভুত জিনিস ভাবো। তৃতীয় ব্যাপার আসি, এই যে নতুন নিয়ম করেছে দু মাস আগে টিকিট কাটা যাবে, চার মাসের পরিবর্তে দু মাস আগে টিকিট কাটা যাবে। খুবই ভালো নিয়ম, আমার মতে খুব ভালো নিয়ম, সব ঠিক আছে। কিন্তু একটা জিনিস আইআরসিটিসি তোমাদের কখনোই বলেন, আধার ভেরিফাইড যারা রয়েছে তারা আটটা থেকে টিকিট তো কাটতে পারবে, তাদের প্রথম অ্যাক্সেস দেবে, ঠিক আছে, কোনো এজেন্ট কোনো অন্য কেউ আটটার সময় টিকিট কাটতে পারবে না, যাদের আধার ভেরিফাইড তারাই আটটা থেকে টিকিট কাটতে পারবে। কিন্তু তোমাদের জন্য টিকিট ট্রেনে কটা ছাড়বে এইটা কিন্তু পরিষ্কার করে আইআরসিটিসি বলেই। ফলে তুমি যখন কোথাও যাবে, কোনো একটা ডেস্টিনেশনে তুমি টিকিট কাটার জন্য তুমি প্রিপেয়ার নেবে, তখন তুমি দেখতে পাবে কি সেখানে যদি তিন চারটে ট্রেন থাকে, কোনো ট্রেনে দেখবে পঞ্চাশটা, কোনো ট্রেনে দেখবে তিরিশটা, কোনো ট্রেনে একশোটা, এরকম করে টিকিট ছাড়ছে আটটার সময়। এবার কথা হচ্ছে একটা পুরো ট্রেনে স্লিপার ক্লাস বলুন বা এসি বলুন, সেখানে তো তিরিশটা পঞ্চাশটা একশোটা সিট নেই। আগে যখন টিকিট আমরা কাটতাম অনেক বেশি টিকিট দেখা যেত, সাতশো আটশোটা টিকিট দেখা যেত। তাহলে বাকি টিকিটগুলো কি? আমি রিসেন্টলি একটা টিকিট কাটতে গিয়ে দেখলাম এনজিপি, মানে আমি এনজিপি যাব করে টিকিট কাটতে গিয়ে দেখলাম যে সেখানে কি হচ্ছে যে একটা ট্রেনে ছেড়েছে তিরিশটা, একটা ট্রেনে দার্জিলিং মেলে ছেড়েছে একশো আটানব্বইটা, ওখানে ওটাতেই বেশি ছেড়েছে, বাকি সবাই সবইতে বাইশটা, কোনোটা তিরিশটা, এরকম টিকিট অ্যাভেলেবিলিটি আটটার সময় দিচ্ছে। এবার আমি ভাবলাম হয়তো ঠিক আছে আটটার সময় হয়তো কয়েকজন কাটবে, এই বা আধ ঘন্টার জন্য কিছু একটা এরকম ছাড়ছে, তারপরে হয়তো যে এক্সট্রা টিকিটগুলো যেগুলো বাকি রয়ে গেল সেগুলো হয়তো ছাড়বে। কিন্তু তা সাড়ে আটটা কেন, দশটা বারোটা সব সময় আমি আবার চেক করে দেখলাম টিকিট যেরকম ওয়েটিং লিস্ট সেরকমই রয়েছে, কোনো এক্সট্রা টিকিট একবারের জন্য আমি দেখতে পাই। এখানে তোমরা দেখতে পাবে, এই যে আমি রিফ্রেশ করে দেখাচ্ছি, এই দেখো এই টাইমটাও তুমি ওপরে দেখতে পাবে যে টিকিট কিন্তু এখন এই মুহূর্তেও নেই। এরকম আমি দু তিনবার চেক করেছি, এক ঘন্টা পর পর প্রতিবার চেক করেছি, কিন্তু পরের যে টিকিটগুলো একবারের জন্য দেখা যায়। কথা হলো টিকিট যদি কমই ছাড়তে হয় তাহলে একটা ট্রেনে আটটার সময় টোটাল কটা ছাড়া হবে এইটা আইআরসিটিসি কেন বলে দেন? হতেই পারে পরে এজেন্টরা কাটবে বলে তাদের জন্য টিকিট ছাড়া হবে, সব ঠিক আছে, কোনো ব্যাপার না, যাদের আধার ভেরিফাইড তাদের জন্য সব টিকিট ছাড়ার দরকার নেই, কিন্তু একটা পার্টিকুলার নাম্বার তো থাকা দরকার। তাহলে সবাই সব মানুষ তো জেনে থাকবে যে এই ট্রেনে যদি পাঁচশোটা টিকিট থাকে তার মধ্যে দুশোটা টিকিট আমি আটটার সময় ছাড়বো। এরকম প্রতি ট্রেনে অ্যালট করে তো একটা রাখা দরকার, তাহলে তো মানুষ জানবে যে হ্যাঁ আমি দুশো টিকিট পাবো, আমি তার মধ্যে দিয়ে কাটার চেষ্টা করব। কিন্তু এখানে কোনো ঠিক নেই, তুমি তার কিছুক্ষণ আগে বা রাত বারোটার পর তুমি দেখতে পাবে যে এতগুলো টিকিট ছাড়া হচ্ছে। চতুর্থ আসি এই আধার ভেরিফাইডের ব্যাপারটা নিয়ে। যাদের আধার ভেরিফাইড নেই, মানে আইআরসিটিসি অ্যাকাউন্ট আছে আধার ভেরিফাইড নেই, আটটার সময় টিকিট কাটতে চাইছো, আমি বলবো যেদিন টিকিট কাটবে তার চার পাঁচ দিন আগের থেকে আধার ভেরিফাই করার জন্য তুমি চেষ্টা করে যাও। এই কথাটা কেন বললাম, যখন আইআরসিটিসির অ্যাপ থেকে কোনো তোমার কাছে আইওএস এর অ্যাপ হোক বা অ্যান্ড্রয়েডের অ্যাপ হোক, আমি যেটা নিজে ফেস করলাম, আমার মিসেসের অ্যাকাউন্টটাকে ভেরিফাই করার সময় আধার নাম্বার দিয়ে আধার অথেন্টিকেশন করার সময় বারবার ইরর আসছে, ইরর বারবার আসছে। এরকম তিনবার ইরর হওয়ার পর দেখাচ্ছে কি আজকে আধার অ্যাপ্লাই করার লিমিট নাকি শেষ, পরের দিন ট্রাই করতে হবে। আমি যথারীতি পরের দিন ট্রাই করলাম, পরের দিন ফোন থেকে করতে গেলাম, সেম হলো। তারপর আমি ভাবলাম ডেস্কটপ থেকে করি, ডেস্কটপ থেকে আমি যখন করতে গেলাম তখন ডেস্কটপেও সেম আসছিল। এরকমই ডেস্কটপে দুবার কি তিনবার ট্রাই করার পর দেখলাম অটোমেটিক নিয়ে নিল। মানে আধার ভেরিফাইটাও হবে কি না, কিভাবে হবে, তোমাকে আজকের দিনে লিমিট দেবে কি না, কোনো সিওরিটি কিন্তু নেই। তাই আমি বলবো চার পাঁচ দিন আগের থেকে এই জিনিসটা ট্রাই করো, কারণ আমাদের ভারতীয় রেল খুবই মহান। যে সফটওয়্যার ডেভেলপার দিয়ে এইসব অ্যাপ বা ওয়েবসাইট ম্যানেজ করে, আমি জানি না তাদের ক টাকা মাইনে দেয়।